কি রে, তোরা এখান থেকে পালানোর ব্যবস্থা করছিস? ভাবছিস আমি টের পাবো না?
মামা, ওই দেখুন, ওটা কি?
ও গরম, কি হাতে ছেঁকা লেগে গেল রে! বোকা, তোর জন্য আমার আজ হাতটা পুড়ে গেল। বাইরে গিয়ে নজর রাখ ওরা কি করছে।
এই এই, মিসকে এসে গেছে, চল শুরু কর। বল্টু, আমরা যেই পিস্তলটা লুকিয়ে রেখেছি সেটা বাঘ মামাকে বলবি না। আচ্ছা বেটা চালাক শিয়াল, আমি সব শুনে নিয়েছি।
দাঁড়াও, তোমাদের মজা দেখাচ্ছি।
আমার শুধু ঘুমেই কাতর। মামা, মামা, ও বাঘ মামা।
এই, তোর কি হলো আবার?
এখনই শুনে এলাম ওই চালাক শিয়াল দুটো পিস্তল লুকিয়ে রেখেছে। চলুন আমরা পিস্তল দুটো নিয়ে আসি।
এই, তুই ঠিকঠাক শুনেছিস তো? আগের বারের মতো আবার?
হ্যাঁ মামা, একদম খাঁটি খবর।
এই মিসকে, তুই ওই দিকটায় খোঁজ, আমি এই দিকটায় খুঁজছি।
কি রে মিসকে, কি এদিক ওদিক ঘুরছিস?
ও, আপনাদের জেনে লাভ নাই।
কি রে, তুই লাঠির টুকরোটা দিয়ে কি করবি? এই লাঠির টুকরোটা দিয়ে বাঘ মামাকে ভেলকি দেখাবো। বাঘ মামা, আপনি যে পিস্তলটা খুঁজছেন সেটা আমার হাতে। Hands up. এই পুচকে বানর, তুই হাত তুলছিস না কেন? তোকে আলাদাভাবে নেমন্তন্ন করতে হবে। মামা, মিসকেকে বলুন আমাদের বাঁধনটা খুলে দিতে, নইলে গুলি মেরে খুলে উড়িয়ে দেবো।
এই মিসকে, ওদের বাঁধনটা খুলে দে।
ফিসকে, গাড়ির দিকে দে দৌড়।
বাবা, শেষমেশ জোর বাচ্চা বাঁচলাম ফিসকে, আর বাঘ মামার সঙ্গে পাঙ্গা নেব না।